সরকারের আমল থেকেই কন্টিনিউ আছে দুই হাজার বারো সাল থেকে। তো ফ্যাসিস্ট সরকার তো দুই হাজার নয় সালে ক্ষমতা এসেছে। তো আপনারা জানেন যে আমরা এই ফ্যাসিস্ট সরকারের আমলে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছি। বিশেষ করে আমরা যারা ছাত্ররা, আমরা এই বয়স বৃদ্ধির আন্দোলনটা করার পরও আমরা কোনো সফলতার মুখ দেখি নাই। দীর্ঘ বারো বছর আন্দোলন করার পরও অবশেষে যখন ছাত্র জনতার রক্তের বিনিময়ে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করতে সক্ষম হলাম, তখন আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আমরা হয়তো এবার আশার আশার আলো দেখব বা আমরা একটা সম্ভাবনার দ্বার প্রান্তে হয়তো পৌঁছবো। কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার, যে যে সরকারটা ছাত্র জনতার আমাদের ভাই বোনদের রক্তের উপর দাঁড়িয়ে, আমরা ভেবেছিলাম যে এই সরকারের মাধ্যমে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ পাবো। হ্যাঁ, আমরা আমাদের দাবি সহজেই রাজপথে ছাড়াই আমরা সহজেই আমাদের দাবিগুলো আদায় করে নিতে সক্ষম হব। কিন্তু আমরা দেখলাম যে তারপরও আমাদেরকে রাজপথে থাকতে হলো এবং আমরা রাজপথের আন্দোলনের মাধ্যমে যখন এই জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন হলো, তখন ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের জন্য সাঁইত্রিশ সুপারিশ করে, কিন্তু পরে অদৃশ্য কোনো কারণে সেটা বাস্তবায়ন না করে সরকার বত্রিশে প্রজ্ঞাপন জারি করে। কিন্তু আমরা যারা এই আন্দোলনের স্টেক হোল্ডার, আমরা যারা প্রকৃত ভুক্তভোগী, আমরা যারা করোনার সময় যে বয়সটা হারিয়েছি, চাকরিতে প্রবেশের বয়স মূলত সাতাশ আঠাশ বছর বয়সে যে কোনো ছাত্রছাত্রীরা চাকরিতে প্রবেশ করে, সেই সময়ে কোভিড এসেছিলো। আর সেই সময়ে আমরা কোভিডের সময় আমরা দুইটা বছর হারিয়েছি। পরবর্তীতে যখন ব্যাকডেট দেওয়া হয়, আমরা সেই ব্যাকডেট থেকেও বঞ্চিত হই, আমরা সেই ব্যাকডেটের সুবিধা পাই নাই। আর বত্রিশ যখন প্রজ্ঞাপন হয়, সেই বত্রিশের সুবিধাটাও আমরা পাই নাই। তাই আমরা এখানে অবস্থান কর্মসূচি এবং অনশন কর্মসূচিতে বসেছি এই কারণে যে সরকার যদি পঁয়ত্রিশ সাঁইত্রিশ সুপারিশ বাস্তবায়ন করতে নাও পারে, অন্তত আমাদেরকে মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও কিছুটা বৈষম্য দূর দূর করার প্রচেষ্টা হিসেবে হলেও আমাদেরকে যাতে যে কোনো মূল্যে আবেদনের সুযোগ দেয় এবং বিগত যে ফ্যাসিস্ট সরকার তার মতো আচরণ না করে। আর যদি সরকার এটা না করে, বর্তমান সরকার না করে, তো আমরা ধরে নিব যে এই সরকার আর ফ্যাসিস্ট সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই।